বাঁশের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, মন্ত্রীর চেয়ে আমলা বড়, নেতার চেয়ে চামচা।
বাসের থেকে কঞ্চি বড়, শাড়ির থেকে গামছা, মন্ত্রীর থেকে আমলা বড়, নেতার থেকে চামচা। সুন্দর একটা কবিতা দিয়ে বৃষ্টি ভেজা হাঁটা কর্মসূচি শেষ করে বক্তব্য রাখলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দাদা, তৃণমূলের যে বর্ষাকালে বৃষ্টি ভেজা হাঁটা কর্মসূচি, তার শেষে যে বক্তব্য তিনি রাখলেন, আর সুন্দর কবিতা দিয়ে বক্তব্য শুরু করলেন।
হ্যাঁ, কেন হবে না? লোকে বৃষ্টিতে, আর্টিফিশিয়াল বৃষ্টিতে নাচবে বলে, লাফাবে বলে রেন ড্যান্স করতে যায়, হ্যাঁ, বিভিন্ন ওয়াটার থিম পার্কে। তো মুখ্যমন্ত্রীও বৃষ্টি ভেজায় হেঁটেছে, এটা কি আর আছে?
তিনি বলেছেন যে সবাইকে যে
ওনার গায়ে তো অনেকদিন রোদ্দুর লাগেনি, একটু না হয় বৃষ্টি পড়লো, তাতে কি হয়েছে? জল হাওয়ার মধ্যে একটু এলেন, অনেক কাল বাদে তো দেখা দেখা গেল ওনাকে। তাও
তার সব জায়গায় যাওয়ার অভ্যেস রয়েছে, পাহাড়ে যাওয়ার, মরুভূমিতে যাওয়ার, জঙ্গলে যাওয়ার, সব জায়গায়।
যেখানে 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 যাওয়া হয়নি সেখানে চলে যান। সব জায়গায় মরুভূমিতে গেছেন, পাহাড়ে গেছেন, জঙ্গলে গেছেন, কিন্তু যেখানে গন্তব্য জীবনের যাওয়া হয়নি অথচ এখনো, সেখানে গেলে ভালো।
কোথায়
অনেক জায়গা আছে না জীবন।
আপনি কোথায় গিয়েছেন?
আমি কোথায় ইঙ্গিত করছি না, বাংলাটা একটু ভালো করে ঘুরে দেব, হনলুলু টনলুলু চলে যাক, আমি এসব বলতে পারবো
তোমার তো সব তোমার তো সব জায়গায় যাওয়ার অভ্যেস আছে, জেল ছাড়া।
তো যাক, গেলে যাক, এমনি ওটা যেতে হবে জীবনের, ওটা ওনার বার্ধক্যের বাড়ানো,
বার্ধক্য বারাণসী কেন?
তো যেতেই হবে, যেতেই হবে। বল,
শুভেন্দুকে কটাক্ষ করে বলছেন যে এই বড় নেতাদের খুশি করতে গিয়ে ছোট নেতারা যা ইচ্ছা তাই করছে এখানে।
এর মানে বুঝতে পারিনি, আপনি বুঝতে পেরেছেন? শুভেন্দু এখানে যা ইচ্ছে তাইটা করেছেটা কি? শুভেন্দু বাবু এখানে যা ইচ্ছে তাইটা কি করেছেন সেটা তো আমায় বলতে হবে। যা ইচ্ছে তাই করছে, কি করছে? যা ইচ্ছে তাই তো Mamata Banerjee করে বেড়াচ্ছে, যা ইচ্ছে তাই। এই যে দামোদর ডিভিসি জল ছেড়ে দিচ্ছে, এই যে এই মিথ্যা কথা বলাটা যা ইচ্ছে তাই। কালকে উনি বললেন বাংলার অপমান, বাঙালির অপমান। বাংলাকে পৃথিবীর বুকে যদি কেউ অপমান করে থাকে, মমতা ব্যানার্জির থেকে বেশি কেউ করেনি। এবং আজকে উনি যেটা করছেন, সারা ভারতবর্ষে উনি এক ঘরে করে দিচ্ছেন বাঙালিকে।
কেন?
হ্যাঁ, কেন মানে কি? সারা ভারতবর্ষের সব সরকারকে গাল দিচ্ছেন। হ্যাঁ, বাঙালি সারা ভারতবর্ষে এক ঘরে হয়ে যাবে। এবং আপনাকে মনে রাখতে হবে, এই উগ্র প্রাদেশিকতা বাদ যেটা শুধু উনি ভোটের স্বার্থে করছেন, এই উগ্র প্রাদেশিকতা বাদ, হ্যাঁ, কিন্তু যে ছেলেগুলো পরিযায়ী শ্রমিক হয়ে বা অন্য রাজ্যে কর্মরত, তাদের কিন্তু জীবনে গভীর অন্ধকার ডেকে আনতে পারে। হ্যাঁ, একটা ওই গর্গ gargachatterjee আছে না কি আছে, তাকে অ্যাক্টিভেট করে দিয়েছে, সে ওদিকে চেঁচাচ্ছে। হ্যাঁ, সে আবার তার আবার লেটেস্ট স্টাইল, বাঙালি হতে হবে, হ্যাঁ, বাঙালি কি অবাঙালি হলে হবে সে তার শিকার, কিন্তু ও ভুলে ও চাঁদনি চক মেটিয়াবুরুজের দিকে যাবে না, ও শুধু ঘুরবে কোথায়, ও বাবুঘাট আশেপাশে এদিক ওদিক মিলেনিয়াম পার্ক, কিন্তু ভুলেও একবার রাজাবাজারের দিকে যাবে না।
ওরাও তো বাঙালি।
গর্দভ কেন?
না, বলতে চাই আপনি লিখবেন, বলবেন, দেখবেন তারপরে মানুষের রিয়াকশন কি থাকে ওতে।
আপনি তো বললেন গর্দভ গর্দভ।
নিজের ভালো পাগলেও বোঝে। জাতির হয়ে কথা বলছিস অন্য লোকের থেকে মাল নিয়ে, এটা কি অন্য লোক বুঝছে না? ওর এই কর্মকাণ্ডের জন্য, ওদের এই সমস্ত কর্মকাণ্ডের জন্য দেখবেন ইদানিংকালে খুব ফেসবুক প্রচার হচ্ছে, আবার টাকা পয়সা পেয়ে গেছে না, এবার নেমে পড়েছে।
হুম হুম
এদের এই কর্মকাণ্ডের জন্য এই বাইরের রাজ্যে যত বাঙালি আছে তারা কি মানে মনে এমনি এমনি আনন্দে নাচতে নাচতে গেছে? তারা তো বাধ্য হয়ে গেছে ভাই। আমি আর স্কিল, দাদা স্কিল আমি একটা বলছি, এখনো সাড়ে ছ লাখ এবার সব শুদ্ধ মিলে ক্লাস টুয়েলভ পাস ছেলে মেয়ে এখনো কলেজে ভর্তি হতে পারেনি।
স্কিল আছে তাই ডেকে নিয়ে গেছে,
তো তাদের কি স্কিল আছে? কিন্তু তাদের কোনো না কোনো প্রাইভেট কলেজে ভর্তি হতে হবে বা আউট অফ স্টেট যেতেই হবে। সাড়ে ছ লাখ গর্দভেরাও নীরব, তাও তো বাংলার ছেলে, তারা তো বাংলার ছেলে ছিল নাকি ছিল না? শুধু কে বাংলা হিন্দিতে কথা বলছে, হ্যাঁ, তাকে গিয়ে ওরা চমকাচ্ছে ধমকাচ্ছে। আরে বাংলার ছেলেরা যে রাস্তায় শুয়ে শুয়ে কাঁদছে, ছাব্বিশ হাজার পাস করা ছেলে,
কিন্তু বাংলা পক্ষ বাঙালিদের
হ্যাঁ আমি আমি ওদের নাম মুখে আনতে চাই না। এরা মোটেও বাংলার পক্ষে নয়, এরা বাংলার পক্ষে নয়। এটা হচ্ছে এটা হচ্ছে তৃণমূলের দ্বিতীয় পক্ষ, কৃষ্ণ পক্ষও নয়, শুক্ল পক্ষও নয়, তৃণমূলের দ্বিতীয় পক্ষ, দালাল।
তারা বল তারা বলছে গুটখা খোর বলছে অবাঙালিদের।
আর যদি বাঙালিকে বাংলা করে বলে ভাল লাগবে, ভাল লাগবে, আমি জানতে চাই।
Mamata Banerjee কাল থেকে প্রতিজ্ঞা নিয়েছে বেশি করে বাংলা বলবে,
কালকে তো এক গাদা হিন্দি বলছিল দেখলাম।
পঞ্চাশ শতাংশ।
হ্যাঁ, উনি যত হিন্দি কম বলবেন তত অবশ্য ভালো, কারণ বিহারিরা হিন্দি ভুলে যাবে উনি হিন্দি যা বলেন। যাক, ভালো করে বাংলা বলুন, আমার কোনো আপত্তি নেই। উনি বলেছেন উনি গোর্খা জানেন, তামিল জানেন, তেলেগু জানেন, ভিয়েতনাম জানেন, রাশিয়ান জানেন, চাইনিজ জানেন, আমার কোনোটাতে আপত্তি নেই। ওরা যেটা মনে ইচ্ছে সেটাতে করুন, শুধু বিষ্ণুকে মাতা বানাবেন না, দেড় হাজার কিলোর বাচ্চা প্রসব করাবেন না মুখ দিয়ে। হ্যাঁ, আপনারা আপনি শুধু ভুল ভাল চণ্ডী পাঠ করবেন না, ওটা সংস্কৃতে লেখা, দরকার নেই ওর মধ্যে যাওয়ার, এর মধ্যে ঠিক আছে।
বিজেপি তো অবাঙালিদের দল, তাই বাঙালিদের হয়ে পথে নামতে হচ্ছে Mamata Banerjee.
কোন কে বলেছে কথা?
Mamata Banerjee
না, Mamata Banerjee যখন বলেছে ওটা বেদবাক্য, আমি আর কিছু বলবো না। যদিও বিজেপির প্রতিষ্ঠাতার নাম হচ্ছে, হ্যাঁ মানে অরিজিনাল বিজেপির অরিজিন সৃষ্টিকর্তার নাম হচ্ছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, কিন্তু Mamata Banerjee যখন বলেছেন ওনার কথা বেদবাক্য, ওটাই হবে। উনি যা বলবেন তাই।
ইলেকশন আসছে,
গন্ডা ধর্ম হিন্দুদের, আমি বলছি হ্যাঁ ঠিক, গন্ডা ধর্ম।
পরিযায়ী নেতারা আসবে, ইলেকশন আসছে, বিজেপি পরিযায়ী নেতা।
উনি উনি পরিযায়ী হয়ে ঘোরেননি ত্রিপুরা, গোয়া, আসাম, আরো কোথায় কোথায়, মেঘালয় না কোন কোন জায়গায় উনি ঘোরেননি? অল ইন্ডিয়া করতে গেছিলেন না? এখন বাংলায় থাকে না যায় সে অবস্থা হয়েছে।
রবীন্দ্রনাথের স্বামী বিবেকানন্দের বাংলাকে ভারতবর্ষে অপমান করা হচ্ছে।
কার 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 বাংলা?
রবীন্দ্রনাথ, স্বামী বিবেকানন্দ, তারপর রামকৃষ্ণ পরমহংসদের বাংলাকে, নেতাজি বাংলাকে বাইরে ভারতবর্ষে
হ্যাঁ, উনি পুরো উচ্চারণ করতে পেরেছেন নামগুলো? এই পবিত্র নাম ওই জীবে পুরো উচ্চারিত হয়েছে বলে ভালো।
ওই দিকে কেন?
পাপ পাপ সারাদিন মিথ্যা কথা বলে না। রত্নাকরের কি হয়েছিল?
হুম,
রত্নাকরকে যখন বলেছিল যে তুই রাম রাম কর, দেখছে রাম রাম বেরোচ্ছে না, তখন বলেছে ঠিক আছে তুই মরা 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 করে যা, করতে করতে একটা সময় রাম এসে যাবে।
সে তো ডাকাত ছিলেন।
হ্যাঁ, ডাকাত রানী আছেন, আমি বলিনি কুণাল ঘোষকে ধরবে, কেস দিলে কুণাল ঘোষকে দেবে, আমায় নয়।
তিনি বলছেন যে তিনি ঝাড়ুদারকেও সম্মান করেন,
হ্যাঁ,
ঝাড়ুদারকেও সম্মান করেন।
ঝাড়ুদারকে সম্মান করেন, পুলিশকে চড় মারবো বলেন, ডাক্তারদের অকারণে সাসপেন্ড করেন, ঝাড়ুদারকে সম্মান করেন। ঝাড়ুদারকে তো অসম্মান করা উচিত না। প্রধানমন্ত্রী শিখিয়েছে ঝাড়ুদারকে সম্মান করা, স্বচ্ছ ভারত, স্বচ্ছ ভারত মিশনের মধ্যে দিয়ে ঝাড়ুদারকে সম্মান করতে তিনি শিখিয়েছেন। বাংলার প্রত্যেকটি মানুষকে যার সম্মান করা উচিত ছিল, উল্টো দিক থেকে বাংলার প্রত্যেকটি মানুষের কাছে যে সম্মানীয় ছিল, সে তার দুটোই হারিয়েছে।
বিহারে ভোটার সংশোধন হচ্ছে, বাংলার সাংসদ মহুয়া মৈত্র তিনি যে
তাতে তোমার ওদের বাবার কি, ওদের বাবার কি? তাতে বিহারের একটা কটা লোক আন্দোলন করছে। আমি জানতে চাই, বিহারে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, বিহারে যথেষ্ট শক্তিশালী বিরোধী পক্ষ আছে এবং আলোচনা, যে চারটে লোক যদি পাড়ায় বসে আলোচনা করে, তারা এটাও বলছে যে এমনও হতে পারে যে ওখানে বিজেপি হেরে যেতে পারে। আমি বলছি এই আন্দোলনটা বিহারে হওয়া উচিত না পশ্চিমবঙ্গে হওয়া উচিত? মূর্খ বাঙালি কি এটা বুঝবে না? বাঙালিকে কি এতটা মূর্খ মনে করে? উনি কি ভাবছেন যে বাঙালি এতটা মূর্খ এটা বুঝবে না?
বিহারের পরেই তো বাংলায় হবে,
আরে না, হবে তো, ঘুঁটে পড়েছে গোবর আর হাসিনি, গোবর এবার কান্না শুরু করেছে। আমি একটা প্রশ্ন করি, বিহারে এই আন্দোলন কে করছে? বিহারে আমি বলছি একটা সামান্য আপনাকে বলছি, ওই যে আমরা দেখেছিলাম ওই মিলিটারিতে কি করেছিলেন একটা চার বছরের অগ্নিবীর, অগ্নিবীর হতে পুরো বিহার উদ্বেল হয়ে গেছিল। এখনো অব্দি বারো পার্সেন্ট লোকের নাম বাদ গেছে, বারো তিরিশ পঁয়ত্রিশ লক্ষ লোকের নাম বাদ চলে গিয়েছে।
তিরিশ লক্ষ
আচ্ছা, কোথায় আন্দোলন বলুন? আন্দোলন বলুন বিহারে লাপাচ্ছে এখানে কে? পিসি ভাইপো, সঙ্গে কে? হ্যাঁ, ওই কি নাম বললেন আপনি, মোহিনী সাইনি না কি নাম তার বলুন? হ্যাঁ, আমাদের কি মহুয়া মহুয়া মৈত্র, সায়নী ঘোষ, এরা লাপাচ্ছে এখানে।
পশ্চিমবঙ্গেও আপনারা মানে বিজেপি লুকিয়ে নোটিফিকেশন করেছে, সেটা Mamata Banerjee জানতে পেরেছে।
দেখে ফেলেছে, দেখে ফেলেছে, ছবি তুলে রাখেনি সেই নোটিফিকেশনে।
আচ্ছা, পাগলের কথার কোনো উত্তর হয় না, মানুষকে বিভ্রান্ত করছেন উনি। উনি জেনে বুঝে ভাবনা চিন্তা করে মানুষকে বিভ্রান্ত করে দিচ্ছেন, সংখ্যালঘুদের ভেতরে ইনসিকিউরিটি তৈরি করছেন। ঠিক এর আগের নির্বাচনে যেভাবে সিএ, এনআরসি এইসব ভয় দেখিয়ে মানুষকে সংখ্যালঘুদের বিভ্রান্ত করেছিলেন, সেই খেলায় নেমে পড়েছেন। সেই খেলায় Mamata Banerjee আবার নেমে পড়েছেন। উনি সাবধান থাকুন যে এটা কিন্তু বারবার আগুনের ওপর আগুন নিয়ে খেললে একদিন নিজেকেই পুড়তে হবে। এটা Mamata Banerjee তোমার নিজের জানা উচিত।
শুভেন্দু অধিকারীকে শান্তির ছেলে বলেছেন, শান্তিকুঞ্জের শান্তির ছেলে বলেছেন কল্যাণ ব্যানার্জি।
মাতালের কথার কোনো উত্তর দেবো না, একটা রেজিস্টার্ড মাতাল। আমি বলছি না, আমায় কেস দেবেন না। কেস দিতে হলে মমতা ব্যানার্জির ওই ভাইপো ভাইজিদের দিন, তারা ফেসবুকে পোস্ট করে লিখেছিল।
মাতাল তোমায় জানতে হবে,
তো তুমিও তো জানো, তুমিও তো জানো, আমার বলো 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 বাবা আরেকবার বলো।
আগামীতে মানতে মাতাল তোমায় জানতে হবে, আগামীতে মানতে হবে।
হ্যাঁ, ভেরি গুড।
তাহলে আমি বলছি যে হরিশ মুখার্জির শান্তি নিকেতনে কি শান্তি দেবী বা তার কোনো সন্তান পুত্ররা থাকে না?
না, এসব আমি এসব বলবো না, আমরা গায়ে গায়ে শোধ করবো। যারা এসব বলছে এদের আমরা গায়ে গায়ে শোধ করবো। গায়ে গায়ে শোধটা কি আবার জিজ্ঞাসা করো না, না ঠিক বলতে পারবো না।
হ্যাঁ, আমি ওটা জিজ্ঞেস করছিলাম কি যাদের গঙ্গা জলে স্নান করা উচিত সজলদা, তারা বৃষ্টিতে ভিজে স্নান করলেন এবং বললেন সবাইকে বাড়িতে গিয়ে গরম জলে স্নান করার জন্য অনুরোধ করলেন, কিন্তু আপনারা ডিবিসি জল ছেড়ে তাদেরকে স্নান করাচ্ছেন যাদের গঙ্গা জলে স্নান করা উচিত।
এইসব না না, হ্যাঁ, যারা যারা ওদের দলের মধ্যে ওদের প্রত্যেকেরই গঙ্গা স্নান করা উচিত, কারণ ওদের গঙ্গা যাত্রা সফল হোক, এটা তো আমি আমরা দীর্ঘদিন ধরেই চাই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ডিভিসির জল নিয়ে এই সমস্ত বোকা বোকা কথার কি উত্তর দেব? ডিভিসি কেন্দ্রীয় নয়, এটা মমতা ব্যানার্জিকে আর কতবার আপনারা বলে বোঝাবেন? ডিভিসি একটা কেন্দ্র রাজ্য যৌথ প্রকল্প। ডিভিসি বিদ্যুতের এর থেকে বিদ্যুতের যে মাসুল হয় সেই মাসুল থেকেই রাজ্য সরকার পয়সা পায়। ডিভিসি একতরফা জল ছাড়ে না। ডিভিসি চিৎকার করে করে ডিভিসির কর্তাদের গলা শির ছিঁড়ে গেল। এখন আমি যদি মনে করি আমি শুনবো না, তাহলে কি করা যাবে? হ্যাঁ, ওটা নাটক, মমতা ব্যানার্জির নাটক। মানুষ জানে হ্যাঁ যে উনি কত বড় নাট্যকার। হ্যাঁ, আবার ভোট আসছে, ভোট এলেই দেখবেন হয় ক্র্যাক, নয় মাথায় ফেটটি, নয় কিছু একটা কিছু নিয়ে নেমে পড়বেন বাজারে, কিন্তু আর হবে না, বারবার হয়।